আমাকে নে তোর গানে আর মনের দুনিয়ায়, নে আমাকে অকারণে তোর শব্দ শুনিয়ায়। আমাকে নে তোর গানে আর মনের দুনিয়ায়, নে আমাকে অকারণে তোর শব্দ শুনিয়ায়। এঁকেছি এক সূর্য দেখ যার উষ্ণতা দারুণ, আমাকে দে সে বারণে আর তোর ছায়ায়। বরবাদ হয়েছি আমি তোর অপেক্ষায়, চুরমার করে দে আরো কিছু ইশারায়। আমাকে থাকতে দে, ডুবে থাকতে দে তোর নাম ধরে। আমাকে রাস্তা বল কোনো আস্তানা কোনো বন্দরে, বলে দে বল আমায়, বলে দে বল আমায়।